সিলেট টেস্টের আগে কোচ ফিল সিমন্স মুশফিকুর রহিমকে নিয়ে শুনিয়েছিলেন আশার বাণী। অভিজ্ঞ ক্রিকেটার, যার কাছ থেকে দলের আশা অনেক, কিন্তু তার প্রতিফলন দেখা যায়নি মাঠে। এবছর ওয়ানডে থেকে অবসর, এর আগে তুলে রেখেছিলেন টি-20 জার্সিটাও। জাতীয় দলের হয়ে খেলবেন শুধুমাত্র টেস্ট ক্রিকেট, কিন্তু দেশের হয়ে আর কতটুকু দিতে পারবেন তিনি? সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ মুশি। ঘরের মাঠে এমন দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে দুই ইনিংসে মুশফিকের রান মাত্র ৮। বাংলাদেশের অভিজ্ঞ এই ব্যাটারের পরিশ্রম নিয়ে কোনো দ্বিমত নেই কারো। মাঝে মধ্যে গণমাধ্যমের প্রশ্নে যারা তার সমালোচনা করেন তাদের নিজেদের আয়নাও দেখতে বলেছেন। তবে কি এখন নিজেকে আয়নায় দেখবেন মুশি, নাকি বারবার এমন ব্যর্থতার চিত্র ফুটিয়ে তুলবেন? শেষ ১২ ইনিংসে মুশফিকুর রহিমের নেই ৫০-এর উপর কোনো ইনিংস। ৬ ইনিংসে করেছেন ১০-এর নিচে রান, রয়েছে একটি শূন্য। তবে জাতীয় দলের ভরসার প্রতীক তিনি, খেলছেন ৫ নম্বর পজিশনে। টেস্টে টাইগার স্কোয়াডে থাকাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম খেলেছেন ৯৪টি টেস্ট। তবু ধারাবাহিকতা নিয়ে প্রায় সময় প্রশ্ন ওঠে ৩৭ বছর বয়সী ক্রিকেটারের। মুশফিক ছাড়াও আর কোনো ব্যাটার এখনও দিতে পারেনি বাংলাদেশের ব্যাটিং লাইন আপে ভরসা। নিজেদের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে এমন পারফরম্যান্স হতাশ করেছে দেশের ক্রিকেট ভক্তদের।